দেখো ডাল ভেঙে ফুল পড়ে গোরা চাঁদের পায়ে, ওরে ডাল ভেঙে ফুল পড়ে গোরা চাঁদের পায়ে, ওরে নেতার মতো দয়াল ভাবে আর নাই, আমার গোরের মতো দয়াল ভাবে আর নাই রে। ওরে বড় বাড়ির ভক্তবৃন্দ আয় রে আয়, আমার বড় বাড়ির ভক্তবৃন্দ আয় রে আয়। ওরে শান্তিপুর ডুবো ডুবো বেলা চলে যায়, দেখো শান্তিপুর ডুবো ডুবো বেলা চলে যায়। ওরে শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ বলে ডাকো রে, আবার শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ বলে ডাকো রে। ওরে পিতার মতো দয়াল ভাবে আর নাই রে, আমার গোরের মতো দয়াল ভাবে আর নাই রে, আমার গোরের মতো দয়াল ভাবে আর নাই রে, আর নাই রে। এটা হলো গৌরচন্দ্রিকা। এখন গৌরচন্দ্রিকা থেকে আমরা রাধারানীর মান ভঞ্জন করবো কিন্তু। ও রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওরে যমুনাতে জল ভরিতে আরে যে না। রাধে সখীরা বলছে, রাধে যমুনাতে কিন্তু তুমি যেও না, কারণ ওখানে গেলে বিপদ আছে। তাই বলছে কি, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল ভরিতে আর যেও না। সবাই হরি বল। এ রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল ভরিতে আর যেও না। এ ও রাধে, ও রাধে, এ ও রাধে, ও রাধে, রাধে, এ রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল ভরিতে আর যেও না। সবাই মিলে হরিবল হরিবল। আবার কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি, জল ভরিতে লয়ে যাব লয়ে গাগরি। আমার কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি, জল ভরিতে লয়ে যাব লয়ে গাগরি। জানি তাই হরিবল। মামা গিলার হয়েছে, মামি গিলার একটারও হয়েছে না। না আরে ভাগিনা দেখি তোমার স্মরণ করেছেন নাকি? হ্যাঁ মামা,
এ ভাগিনা তো দিদি গিলা, এ ভাগিনা।
তাই বলছে কি, আমার কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি, জল ভরিতে লয়ে যাব লয়ে গাগরি। ও রাধে ও রাধে রাধে এ রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল ভরিতে আর যেও না। আবার কংস তোমায় বলি শোনো গো বাঁধন, গোকুলতে বাড়ছে আধারে যতন। কি বলছে? কংস তোমায় বলি শোনো গো বারণ, গোকুলে বাড়ছে আধারে যতন। কংস, তুমি তোমার মৃত্যু ভয়ের জন্য বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের মারতেছো, কিন্তু গোকুলে আধারে বাড়িতেছে তোমাকে বধ করার জন্য। এই জন্য বলছে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িতেছে। এই জন্য বলছে, কি বলছেন পদকর্তা? আবার কংস তোমায় বলি শোনো গো বাঁধন, গোকুলেতে বাড়ছে আধারে যত। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে রাধে এ রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল ভরিতে আর যেও না। রাধে এ রাধে তোমায় বারে বারে করছি যে মানা, গোকুলেতে জল ভরিতে আর যেও না, যমুনাতে জল ভরিতে আর যেও না। কি বলছে? ও গৌর আমাদের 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 প্রাণ, পরাণ পুতুলি গোর নদিয়ার চান। ও গৌর আমাদের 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 প্রাণ, পরাণ পুতুলি গো নদিয়ার চান গৌর। ওরে নদিয়ার চান গৌর নদিয়ার চান, ওরে নদিয়ার চান গৌর নদিয়ার চান। ওরে কলির দিকে উদ্ধারিতে দিল হরির নাম গৌর আমাদের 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 প্রাণ, পরাণ পুতুলি গৌর নদিয়ার চান গৌর। বলো বলো সবাই হরি বল হরি বল। ওরে ধুলি মাখো ধুলি মাখো এই না ব্রজ ধুলি, ওরে ধুলি মাখো ধুলি মাখো এই না ব্রজ ধুলি। আবার ধুলি নয় ধুলি নয় ব্রজ গোপীর মালা, ওরে ধুলি নয় ধুলি নয় ব্রজ গোপীর মালা। ওরে এই ধুলি মাথায় মেখেছে নন্দের বেটা কালা গৌর আমাদের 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 প্রাণ, পরাণ পুতুলি গৌর নদিয়ার চান গৌর। আবার এই না ধুলি উড়িয়া যদি পড়ে গঙ্গার জলে। ভাই সংসারের কাজ নিয়ে তো খুব ব্যস্ত, হ্যাঁ সবাই সারা রাত কোন রকম হরিনাম শুনে সবাই সকালবেলা ঘুমাচ্ছে, কিন্তু বলছে এই না ধুলি উড়িয়া যদি পড়ে গঙ্গার জলে। আহা, গঙ্গা বলছেন এই পৃথিবীতে যখন গঙ্গা আসে ভগবানকে বলছে প্রভু কত পাপী আমার জলে স্নান করে পাপ মুক্ত হবে, পাপ আমি নিতে পারবো কিন্তু পাপটা রাখবো কোথায়? তখন ভগবান বলেছিল কোন বিষ্ণু ভক্ত বা কোনো বৈষ্ণব তোমার জলে যদি স্নান করে তার আর কোনো পাপ থাকবে না। এই ধুলে এতই পবিত্র। তাই কি বলছে মা জানো? আবার এই না ধুলি উড়িয়া যদি পড়ে গঙ্গার জলে, আবার গঙ্গা পবিত্র হয় ভাগে বলে বলে গৌর আমাদের রাধে, গৌর আমাদের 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 পরাণ পুতুলি গৌর। আবার এই না ধুলি উড়িয়া যদি পরে পাপির গায়, ওরে এই না ধুলি উড়িয়া যদি পরে পাপির গায়, ওরে নাচিতে নাচিতে পাপি গোলকেতে যায়। গৌর আমাদের আমাদের হ্যাঁ গৌর আমাদের। ওরে নদী আরো স্থান গৌর নদী আরো স্থান, ওরে নদী আরো স্থান গৌর নদী আরো স্থান, ওরে কলির দিকে উদ্ধারিতে দিল হরির নাম। গৌর আমাদের আমাদের হ্যাঁ গৌর আমাদের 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 প্রাণ পরাণ পুতুলি গৌর নদিয়ার চাঁদ। জয় জয় হরি বল। এখন নগরে চলে যাইতে হবে ধুলি বাহানে।
প্রতিমা মাসে কেন বাজাচ্ছে অল্প করে মানুষের ঢুকিয়ে ঢুকিয়ে যায়।